হ্যাঁ, কড়াইতে তেল দিলাম, তেল দু চামচ তেল দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, পাঁচফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা গরম হয়ে গেলে এরপর একটু রসুন দেবো, এরপর একটু রসুন দিলাম। এবার আমি এখানে দিচ্ছি শিম। একটু প্রয়োজন মতো নুন দিলাম স্বাদ অনুসারে, অল্প হলুদ, একটু চিনি দিলে স্বাদটা একটু বেশি ভালো হবে। সামান্য জল দিয়ে এক কাপ মতন জল দিয়ে ঢাকা দিয়ে, এক মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা একটু সামান্য হয়ে নরম হয়ে গেলে তারপর মশলা দেবো। এখনও হয়নি, জলটা মরে যাক, জলটা মরে যাক, এরপর মশলা দেবো। জলটা শুকিয়ে যাক, সিমটা সেদ্ধ হয়ে যাক। এবার ঢাকা খুলে ঢাকা খুলে মশলা দিচ্ছি। সর্ষে আর পোস্ত, লঙ্কা, নুন একসঙ্গে বাটা ছিল, সেটা দু চামচ দিয়ে দিলাম। রান্নাটা হয়ে গেছে। এবার আমার নামানোর পালা। এবার আমি উপর থেকে কাঁচা তেল কাঁচা তেল দিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। খেয়ে দেখবেন কি অসাধারণ স্বাদ। আপনারা নিজেরা করে খান, খেয়ে দেখবেন কি অসাধারণ স্বাদ। এরকম সহজ ও কম সময়ে রান্নার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং রান্না করে খেয়ে দেখ বলুন খেতে কেমন হয়েছে।